দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। কলকাতায় বাংলাদেশ বইমেলার 11তম আসরের পর্দা উঠছে সোমবার। কলকাতার কলেজ স্কয়ার প্রাঙ্গণে বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো, কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশন এবং বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হবে এই বইমেলা, যা চলবে 13 ডিসেম্বর পর্যন্ত। সোমবার বিকেল 4টায় হবে উদ্বোধনী আয়োজন। প্রধান অতিথি হিসেবে থাকবেন পশ্চিমবঙ্গের বিদ্যালয় ও উচ্চ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক, ভারতের তৃণমূল কংগ্রেসের বিধায়ক দেবাশিস কুমার এবং বিবেক গুপ্তা। মেলায় প্রতিদিন বাংলাদেশের বই বিক্রির পাশাপাশি সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। রোববার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশন।
কলকাতার মানুষ বই পাগল, এটা আমরা জানি। বাংলাদেশের বই যেটা পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির সহসভাপতি মাজহারুল ইসলাম যেটি বলছিলেন যে বাংলাদেশের বই এখানে সবসময় খুব সহজপ্রাপ্য না, তো এটি একটি সুযোগ। কলকাতা আন্তর্জাতিক বইমেলা ছাড়া এটি আরেকটি সুযোগ যেখানে পাঠকরা তাদের প্রিয় বইগুলো দেখতে পারবেন, সরাসরি প্রকিউর করতে পারবেন।
জাতীয় দিবস উপলক্ষে বর্ণিল সাজে সেজেছিল গোটা সংযুক্ত আরব আমিরাত। শনিবার দেশজুড়েই ছিল উৎসবের আমেজ। সরকারি ছুটির এই দিনটি নানা আয়োজনে উপভোগ করেছেন আমিরাতে বসবাসরত বাংলাদেশিরাও। প্রবাসীদের সংগঠন বন্ধনের উদ্যোগে দিনব্যাপী শোভাযাত্রা, বনভোজন সহ ছিল বিভিন্ন কর্মসূচি। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদীর প্রতিবেদনে বিস্তারিত।
সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণিল এই র্যালি, যা আয়োজন করে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বন্ধন। 2রা ডিসেম্বর উদযাপন করা হয় সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস। দিনটি উপলক্ষে দেশ জুড়েই থাকে জমকালো আয়োজন। জাতীয় পতাকা রঙে সাজানো হয় শপিং মল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত থেকে শুরু করে সব স্থাপনায়। উৎসবে মাতেন দেশটির নাগরিকরা। উদযাপনের আমেজ থাকে প্রবাসীদের মাঝেও। এবারও তার ব্যতিক্রম হয়নি। প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বন্ধনের উদ্যোগে ছিল দিনব্যাপী নানা কর্মসূচি। বাংলাদেশ ও আমিরাতের পতাকা দিয়ে 2 শতাধিক গাড়ি সাজিয়ে আয়োজন করা হয় শোভাযাত্রার, যাতে অংশ নেন 450-র বেশি বাংলাদেশি। পরে শারজা থেকে 87 কিলোমিটার দূরের ওয়াইএস ফার্ম হাউজে আয়োজন করা হয় বনভোজনের। প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বনভোজন পরিণত হয় প্রবাসীদের মিলন মেলায়।
সকলের সহযোগিতার কারণেই আসলে আমাদের প্রোগ্রামটা এত সুন্দর করে সার্থকতা লাভ করে।
যারা আজকে আমাদের এই সবার ডাকে আমার সাথে সবাই নেই, আমরা পারি নাই, আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
নানা প্রতিযোগিতা সহ ছিল আরও বিভিন্ন কর্মসূচি। র্যাফেল ড্রয়ের মাধ্যমে 10 ভাগ্যবানকে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। এমন আয়োজনে খুশি সাধারণ প্রবাসীরা।
হাজারো ফ্যামিলি, বাঙালিরা, বাংলাদেশিরা এখানে এসেছে, আমাদের ভালো লাগতেছে এসে।
প্রতি বছর এটা খুবই ভালো একটা প্রোগ্রাম হয়, ফ্যামিলি নিয়ে এসে we enjoy a lot.
আমরা প্রতি বছর এখানে আমরা বাংলাদেশ কমিউনিটি কোনো না কোনো জায়গায় UAE র এই বন্ধন পরিবার আমরা একসাথে হই।
মহামিলন বাংলাদেশিদের, শুধু বাংলাদেশিদের ভিতরেই মহামিলনের একটা আয়োজন করাতে বন্ধনকে অসংখ্য ধন্যবাদ।
প্রায় এক যুগ ধরেই আমিরাতের জাতীয় দিবস উদযাপন করে আসছে সংগঠনটি। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
বিদেশে বসে দেশের বিরুদ্ধে অপপ্রচারকারীরা রেহাই পাবে না। শনিবার সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের আয়োজিত এক সভায় এমন মন্তব্য করেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। Dubai য়ে ওই আয়োজনে তিনি জানান, দেশের বাইরে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করছে সরকার। সংশ্লিষ্ট প্রশাসনকে জানিয়ে তাদের বিচারের আওতায় আনার হুঁশিয়ারি দেন এই নেতা। ইতিমধ্যে প্রবাসীদের মাধ্যমে কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলেও জানান তিনি। এ সময় অপপ্রচারকারীদের দেশের জন্য হুমকি হিসেবে আখ্যা দেন আওয়ামী লীগের এই নেতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dubai য়ে নিযুক্ত বাংলাদেশের consul general BM Jamal Hossain.
বিদেশে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে অপপ্রচার হয়। যারা বিদেশে বসে অপপ্রচার করছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি এবং তাদের বিরুদ্ধে দেশে যেমন ব্যবস্থা নেওয়া হচ্ছে, সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষের কাছে আমরা রিপোর্ট করার উদ্যোগ নিয়েছি। অনেকের ব্যাপারে করা হয়েছে।
ন্যায্য মজুরি না পেয়ে ফ্রান্সে কর্মবিরতি পালন করছেন ফুড ডেলিভারির কাজে নিয়োজিত শ্রমিকরা। নতুন নিয়মে ট্যারিফ কমে আসায় কর্মবিরতিতে নামেন তারা। দাবি আদায়ের লক্ষ্যে দেশের বৃহৎ শ্রমিক সংগঠন সিজিটি সহ আরও কয়েকটি সংগঠনের উদ্যোগে গণমিছিলের আয়োজন করা হয়। আন্দোলনকারীরা এ সময় দ্রুত তাদের দাবি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান। দাবির প্রতি সংহতি প্রকাশ করেছে স্থানীয় সংসদ সদস্য, সহকারী মেয়র সহ প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতারা। তারা বলছেন, এই শ্রমিকরা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখলেও তাদের প্রতি বৈষম্যমূলক এবং অন্যায় আচরণ করা হচ্ছে।
বাংলাদেশি যে ডেলিভারি ম্যানগুলো আছেন তারা এই তীব্র ঠান্ডার মধ্যে এবং এই ঝড় ঝাপটার মধ্যে যেই কাজ করে, কাজের পরিশ্রমী ন্যায্যটা পায় না, সেই জন্যই আজকের আন্দোলন।
এই ন্যায্য দাবির সাথে একাত্মতা পোষণ করে রাস্তায় আছি এবং আগামী 2 দিন ধর্মঘট পালন করব।
এখানে বাংলাদেশি যে লিবরার আছে এরাই সব থেকে বেশি বিভিন্ন বৈষম্যের শিকার হয়।
দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ নারী ক্রিকেট সিরিজ প্রথম টি-20 ম্যাচে প্রোটিয়া নারীদের বিপক্ষে তাদের মাটিতেই ১৩ রানের জয় তুলে ইতিহাস গড়ল বাংলার বাঘিনীরা। বাংলাদেশের দেয়া ১৫০ রানের লক্ষ্যের তাড়া করতে নেমে ১৩৬ রানে গুটিয়ে যায় আফ্রিকান মেয়েরা। বনানীতে টস জিতে ব্যাটিংয়ে সিদ্ধান্ত নেয় নিগার সুলতানা জ্যোতির দল। ওপেনিং জুটি থেকে আসে ৪৪ রান। ২৪ রান করে শামিমা আউট হলে ৫৯ বলে ৬২ রানের অপরাজিত ইনিংস খেলেন মুর্শিদা খাতুন। সোবাহানা মুস্তারির ব্যাটে আসে ১৬ রান। শেষ দিকে ২১ বলে ৩৪ রানের ক্যামিও খেলে দলকে ১৪৯ রানের পুঁজি এনে দেয় অধিনায়ক নিগার, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20তে জ্যোতিদের সর্বোচ্চ রানের রেকর্ড। জবাবে ভালো শুরু পায় স্বাগতিকরা। ৬৯ বলে ওপেনিং জুটি ভাঙে রাবেয়া খান। পরের ওভারে আঘাত হানেন স্বর্ণা আক্তার। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি পটিয়া মেয়েরা। নিয়মিত বিরতিতে উইকেট তোলার পাশাপাশি রানের লাগাম টেনে মাত্র ১৩৬ রানে দক্ষিণ আফ্রিকাকে আটকে দেয় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ৫ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন স্বর্ণা আক্তার। এ জয়ে ৩ ম্যাচের টি-20 সিরিজে ১-০-তে এগিয়ে গেল বাংলাদেশ।
সবকিছু হয়েছে টিম এফোর্টের জন্য, কারণ আমরা বিলিভ করেছি যে যখন আমরা ব্যাটিং করেছি আমাদের একটা প্ল্যান ছিল যে 140+ রান করবো, সো আমরা ওটা করেছি। এবং বোলিংয়ে বলবো যে হ্যাঁ, একটু ল্যাকিংস তো ছিল, একটু হয় এরকম। দেখেন ওরাও অনেক ভালো ব্যাটিং করেছে। সোফার বলাররা আমি বলবো যে অনেক ভালো তাদের ক্যারেক্টার শো করেছে এবং ফিল্ডিংয়ে বলবেন যে আমরা প্রত্যেকটা চান্সেস নিতে পেরেছি। সো it's all over, আমি বলবো যে টিম এফোর্টটাতেই হয়েছে।
এদিকে বাংলাদেশ নারী দলের খেলা দেখতে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন অনেক প্রবাসী বাংলাদেশিরা। টাইগ্রেসদের এমন ঐতিহাসিক জয়ে উচ্ছ্বসিত তারা।
আজকে আমরা আশা নিয়ে আসছিলাম সবাই ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে। তো আশা এই প্রত্যাশা অনুযায়ী আমরা সবাই খুশি।
আজকের এই জয়ে আমরা অনেক উচ্ছ্বসিত। ধন্যবাদ বাংলার বাঘিনীদেরকে আরো এরকম আমাদেরকে আরো ভালো ভালো জয় উপহার দেওয়ার জন্য।
আমরা আশা করি ইনশাআল্লাহ হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশে, বাংলা ওয়াশ দিবে বাংলাদেশ।
আসলে প্রবাসের মাটিতে আমরা প্রবাসীরা মাঠে এসে যে জয়টা উপভোগ করছি, আসলে এই জয় শুধু আমাদের একার না, সমগ্র বাংলা ভাষাভাষী বিশ্বের যে যে আনাচে কানাচে আমরা বাংলাদেশে যেখানে আছে সবাইকে এই জয় আমরা উৎসর্গ করলাম। খুবই আনন্দপূর্ণ একটা ম্যাচ আমাদের।
We enjoy the game. Bangladesh won.
Awami লীগের ডাকা ১০ ডিসেম্বরের সমাবেশের বিষয়ে আচরণবিধি অনুযায়ী সিদ্ধান্ত নেবে ইসি, জানিয়েছেন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। তিনি বলেন, রিটার্নিং অফিসার এবং স্থানীয় প্রশাসন এ বিষয়ে যোগাযোগ করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে সচিব সাংবাদিকদের এসব কথা বলেন। বলেন, নির্বাচনী আইন সম্পর্কে অবহিত হতে চেয়েছেন পর্যবেক্ষকরা। বিরোধীদের ভোট বর্জন বা আন্দোলন নিয়ে আলোচনা হয়নি।
ভোটের আগে প্রার্থীদের আচরণবিধি মানাতে বরাবরই হিমশিম অবস্থা ইসির। ২০০৮ সালের আইন এখনও না জানার অজুহাত দেখান অনেকেই। দলীয় প্রচারণার আশঙ্কায় ১২ ডিসেম্বর ডাকা স্মার্ট বাংলাদেশ আয়োজনে বাধা দেয় ইসি। ৩০ নভেম্বর উপসচিব আতিয়ার রহমান স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি লঙ্ঘিত হতে পারে এতে। আচরণবিধির ১২ অনুচ্ছেদ অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর পক্ষে ভোটের ২১ দিন আগে কোনো প্রচার চালাতে পারবেন না। এবার ১০ ডিসেম্বর বায়তুল মোকাররম দক্ষিণ গেটে মানবাধিকার দিবস উপলক্ষে সমাবেশ ডেকেছে আওয়ামী লীগ। শোনা যাচ্ছে একই দিনে সমাবেশ করতে চায় বিএনপি। অতিরিক্ত সচিব জানান, এ বিষয়ে আচরণবিধি অনুসরণ করবে ইসি।
রাজনৈতিক সমাবেশের জন্য তো যদি কোথাও জনসমাবেশ করে সেক্ষেত্রে তো অনুমতি নিতে হবে। আমাদের আচরণবিধি যেভাবে আছে সেটা বলবে। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে, ওখানে রিটার্নিং অফিসার আছে, সেক্ষেত্রে সেখান থেকে মানে অনুমতি নিবে, কিন্তু সেটা বলা আছে কিন্তু আমাদের কোড অফ কন্ডাক্ট।
সকালে নির্বাচন ভবনে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের সাথে প্রায় ২ ঘন্টা বৈঠক করে ইসি। অতিরিক্ত সচিবের নেতৃত্বে আলোচনায় ইসির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পরে তিনি জানান, পর্যবেক্ষকরা ২৩ জানুয়ারি পর্যন্ত ভোটের আগে ও পরের পরিবেশ পর্যবেক্ষণ করবেন।
কোড অফ কন্ডাক্টের কোনো ভায়োলেশন হচ্ছে কিনা সকল বিষয় তারা দেখবে। ইলেকশন তারা মূলত যে আমাদের যে আইনগুলো মানে আছে সেই আইনগুলো বিষয়ে জানতে চেয়েছে, যে বিষয়গুলো আইনটা সব হলো বাংলায়, আমাদের যে ইংরেজি আইন যে আছে তারা ইংরেজি ভার্সন কিছু প্রোভাইড করা যাবে কিনা।
তবে ভোটের পরিবেশ বা বিরোধী পক্ষের ভোট বর্জন নিয়ে পর্যবেক্ষকদের কোনো প্রশ্ন ছিল না বলে জানান তিনি।
সব বিষয় তারা ঘুরে বিষয়গুলো লাগবে সেই বিষয়গুলো নিয়ে তাদের কিছু কয়েক বিষয় তারা বলেনি।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশির মৃত্যুর অভিযোগ উঠেছে। শনিবার রাতে পশ্চিমবঙ্গের মালদহ জেলার হাবিবপুর থানার ভবানীপুর সীমান্ত চৌকি এলাকায় এই ঘটনা ঘটে। বিএসএফ এর দাবি, নিহত রেজিম শেখ গরু পাচারকারী চক্রের সদস্য। এক বিবৃতিতে তারা জানায়, গোপন সূত্রে খবর পেয়ে একটি গরু পাচারকারী দলকে ধরতে গেলে তারা বিএসএফ এর জওয়ানদের লক্ষ্য করে গুলি ছুটতে শুরু করে। পরে পাল্টা গুলি চালালে ঘটনাস্থলেই এক পাচারকারীর মৃত্যু হয়। বাকিরা পালিয়ে গেছে বলে দাবি ভারতীয় সীমান্তরক্ষীদের। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মালদাহ মেডিকেল কলেজ হাসপাতালে। রাখাইনে পরিস্থিতির উন্নতি হলে দ্রুতই রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু হবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে কথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিকল্প মুখপাত্র রফিকুল আলম। তিনি জানান, রাখাইনে পরিস্থিতি পর্যবেক্ষণে বাংলাদেশ, মিয়ানমার এবং চীন সমন্বিতভাবে কাজ করছে। রোহিঙ্গারা নিজ বাসভূমিতে ফিরলে কি কি সুবিধা পাবে তা বোঝানোর চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, লিবিয়া থেকে ১৪৩ জন অনিয়মিত বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ত্রিপলিকে ত্রিপোলিতে আটকে থাকা আরও 263 জনকে ফেরানো হবে আগামী মঙ্গলবার। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা জানান, লিবিয়া থেকে ফেরা মানুষেরা মানব পাচারের শিকার কিনা তা বলা যাচ্ছে না। সে দেশের ডিটেনশন সেন্টারে এখন পর্যন্ত কতজন বাংলাদেশি আছে তাও এখনও জানা যায়নি বলে জানান রফিকুল আলম।
বাংলাদেশ থেকে ইমিগ্রেশন পার হওয়া পর্যন্ত সে হয়তো আইনটা ঠিকঠাক মতো ফলো করেই গেছে। পরে সমস্যাটা হয়ে যাচ্ছে তার ট্রানজিট পয়েন্ট বা ল্যান্ডিং পয়েন্ট যেটাই থাকুক না কেন, ওইখানে পৌঁছানোর পরে সে যে কোনোভাবেই হোক ভিকটিম হয়ে যাচ্ছে। তো এখানে প্রতিটা ক্ষেত্রেই নিজস্ব ব্যাখ্যা দাঁড় করানোর একটা সুযোগ আছে।
প্রবাসে বাংলাদেশে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।